নমস্কার বন্ধুরা, বাঙালি হেসেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের রান্না করে দেখাবো মোরলা মাছের ঝাল। তা দেখুন সহজ পদ্ধতিতে কিভাবে আমি মোরলা মাছের ঝাল করি। কি বড় বড় মোরলা মাছগুলো পেয়েছে দেখুন, আপনাদের দাদা বাজার থেকে এনেছে, দমদম বাজার থেকে। এই যে আজকে আমি একদম কম মশলায় সহজ পদ্ধতিতে আপনাদের মোরলা মাছের ঝাল করে দেখাবো। একটা অসাধারণ খাবার, আপনারাও বাড়িতে ট্রাই করবেন, করে আমাকে জানাবেন। চলুন মোরলা মাছ কিভাবে কাটতে হবে আপনাদের দেখাই। এই যে মোরলা মাছ কাটা একদম সহজ, শুধু আপনারা এই এইভাবে কেটে। তাহলে মাছটা ধুয়ে নিই। দেখুন পরিষ্কার করে মাছটা আমি ধুয়ে নিয়েছি। হলুদ দেব, দিয়ে মাছটা আমি নুন হলুদ মাখিয়ে নেব। দেখুন মাছের নুন হলুদ মাখানো হয়ে গেছে, এবার আমি ভেজে নেবো। চলুন মাছ ভাজার জন্য কড়াইতে আমি সর্ষের তেল দিলাম। তেলটা গরম হয়ে গেছে, ভালোভাবে তেলটা গরম হয়ে গেছে। এবার আমি কড়াইতে মাছগুলো দিয়ে দেব। লাল লাল করে মাছগুলো আমি ভেজে নেব ভালোভাবে। বাকি যে মাছগুলো ছিল একইভাবে ভেজে নেবো লাল লাল করে। এই যে একটু রাঁধুনি দেব, এই যে রাঁধুনি ফোড়ন দিলাম একটু, আর একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে মাছগুলো দিয়ে দিলাম।
জল ঢেলে দেবো অল্প করে, একটু ঝাল হবে, বেশি জল দেবো না। এটা জল ঢেলে দিলাম। এবার অল্প করে নুন দেবো স্বাদ মতন, এই যে একদম অল্প করে নুন দেবো, স্বাদ মতো নুন দেবো। একটু হলুদ গুঁড়ো দিলাম আর সামান্য একটু লঙ্কা গুঁড়ো। চলুন তাহলে মশলাটা করে নিয়ে আসি। এই যে সর্ষে, পোস্ত আর কাঁচা লঙ্কা একসাথে বেটে নেবো।
নিজের মনের মধ্যে একটা ভয় একটা জমেছে। আমার মেয়ে কোথায় যাই লাগুক না কেন, আমি তো আমার মেয়েকে চিনি।
এই যে মশলা আমার বাটা হয়ে গেছে।
তুমি কিছু মনে করো না, আমি আসলে তোমার মুহূর্ত না নিয়েই সিদ্ধান্তটা নিয়ে নিলাম।
চলো এবার আমি মশলাটা দিয়ে দেবো।
আসলে কি জানো তো, এই ভরসার ব্যাপারটা না শুধুমাত্র একটা ঘটনার উপরে ডিপেন্ড করে হয় না।
এই যে
আমার বেরোতে হবে, রাস্তা বাড়া কিছুতেই বাড়ি ফিরতে হবে। মেজোকে আমার মনে হয় কর্মা অভিষেকের সঙ্গে কথা বলতে গেছে। এইবার
মোরলা মাছের ঝাল আমার হয়ে গেছে। এই যে দেখুন ফুটছে। এবার নামানোর আগে আমি একটু সর্ষের তেল দিয়ে নামিয়ে দেবো, কাঁচা সর্ষের তেল।
আমি জানি আমার মেয়ে খেয়াল রাখতে আমি সক্ষম, আমার সেটা নিয়ে কোনো সংশয় নেই, আমি বিশ্বাস করি সব কথা।
এই যে দেখুন,
আসলে ব্যাপারটা কি বলতো, আমি কথা বলতে ঠিকই বলে যাচ্ছি, যদি একটু সূক্ষ্ম ভেবে আমি আবার ওকে এই বাড়ির মধ্যে পাঠিয়ে দেবো।
এবার কড়াইতে আমি একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দেবো, তাতে ঝোলের টেস্টটা ভালো হবে। আমার মোরলা মাছের ঝোল রেডি।
যে সিসিটিভি ফুটেজটা রয়েছে চেক করে দেখো, সূর্য মহিলা নিয়ে বাইরের গেটের দিকে বেরিয়ে গেছে।
তাহলে আমি এবার নামিয়ে নেব।
তবে মহিলা বেরিয়ে বাইরে দৌড়ে গেল বা
চলুন এবার খেয়ে বলবে কেমন হয়েছে আপনাদের দাদা।